সকালে ঘুম থেকে উঠেই আগে নাস্তা খাওয়ার চিন্তা না করে বাচ্চা বাচ্চারা এবং বাচ্চা আমি সহ বাচ্চা বাবাকে শুধু ঘেন ঘেন করেই যাচ্ছি। দুপুরবেলা কী রান্না করব, কী নিয়ে আসবা, মানে কিছু বাজার আনার কথা বলেছিলাম। তো সে ঘেনর ঘেনর আমাদের নাকি ঘেনর ঘেন তাদের ভালোই লাগতেছে না। আসলে কি হয়েছে না হয়েছে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করতেছি সবাইকে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই তো আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতন আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো নাস্তা খাচ্ছি। ওই সময় বাচ্চার বাবার কাছে তেমনটা টাকা ছিল না, তো যতটুকু যাচ্ছিল সকালবেলা হালকা পাতলা একটু নাস্তা করে নিলাম। রুটি, চা, কলা এগুলো একটু খেয়েছিলাম। যাই হোক, নাস্তা পানি করার পরে আমি একটু চাল ধুয়ে রাখলাম। তো বাচ্চা বাবাকে বলতেছিলাম যে ঘরে মাছ আছে, তুমি একটু সবজি নিয়ে আসো। তো আমি সকালবেলা থেকেই বলতেছি যে যাই নিয়ে আসো নিয়ে আসো। তো সে আমার কথাটা না পাত্তাই দিতেছিল না। তো আমি তো ওই সময় বুঝতে পারিনি যে কি হয়েছে। তো মূলত কথা হচ্ছে তার কাছে ওই সময় কোনো টাকাই ছিল না যে সে বাজার নিয়ে আসবে। তো এরকম করতে করতে প্রায় বাজে সাড়ে বারোটার মতন। তা আমি আগে থেকেই এই মাছগুলি একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম যে যদি বাজার টাজার না আসে, না নিয়ে আসে তাহলে আজকে মাছটাই ভুনা করব। পরবর্তীতে দেখলাম সে বাইরে গিয়েছে, বাইরে গিয়ে নিয়ে আসলো এত কিছু সবজি, ফুলকপি, তারপরে সে গোটা কী শাক, হেঁচির শাক, তারপরে সে আলু, কচুর কাঠি, তেল, একটু ময় মশলা এগুলি নিয়ে আসলো। তো এটা চারটা ফুলকপি নিয়ে আসছে, খুবই ছোটো ছোটো, পঞ্চাশ টাকা নাকি রেখেছে। তো যাই হোক, মানে সে এখন নিয়ে আসছে, এখন প্রায় একটা পনেরো মতন বাজে। তো আমি ভেবেছিলাম সে মনে হয় কিছুই আনবে না। আমি অনেকটা সময় ওয়েট করতেছিলাম যে কিছু না নিয়ে আসলে মাছটাই ভুনা করে রাখবো। তো একটা পনেরো পর্যন্ত মানে আমি ওয়েট করতেছিলাম যে সে কিছু কি আনবে কি না। আমাকে বলেও নাই যে আনবে, বলে দেখি কি করা যায়। যাই হোক, পরে যেহেতু বাচ্চারা বাসায় আছে আর আগে একটু বিরিয়ানিও ছিল রান্না, এর জন্য আমি এতটা তাড়াহুড়োও করি নাই যে বাচ্চাদের ক্ষুধা লাগলে একটু বিরিয়ানি গরম করে দেবে, খেয়ে নেবে। তো এর জন্য মানে আমি একটু আস্তে ধীরে কাজ করতেছিলাম। তো একটা পনেরোর সময় এইগুলি বাজার নিয়ে আসে, বলেন কার না মেজাজ গরম হয়, কিছু করার নাই। যাই হোক, তাড়াহুড়া করে ওইগুলি কাটতেছিলাম, রান্নাটা বসিয়ে দিব। তা বাচ্চারা বলতেছে, বাচ্চা বাবারা বল বাবা বলতেছে তো তোমার সময় লাগবে না, তুমি তোমার আধা ঘন্টার মধ্যেই রান্না হয়ে যাবে। যাই হোক, আমিও খুবই স্পিডভাবে কাজ করতেছিলাম। চলে আসলাম ছাদে। তো অনেকদিন পর একটু ছাদে আসলাম একটু গাছে পানি দেওয়ার জন্য। তো আমি আসিনি, ছোটো মেয়ে আসছিলো। তো এই তো একটু মানে আমার মানে ই নিয়ে আসার জন্য, মানে ওই যে মেহেন্দি পাতা নেওয়ার জন্য ছাদে গিয়েছিল মেয়ে। আর দেখেন আমার গাছে একটা গাছ লাগিয়েছিলাম পুঁই শাক, তো সুন্দর ধরেছে মাশাল্লাহ। তো যাই হোক, আমার ভাতটা অলরেডি হয়ে গেছে, আর ভাতটা ঠিক দিয়ে নিব। আমি কিন্তু একটু বেশি করে পেঁয়াজ মরিচ কেটেছিলাম, যদি বাজার না নিয়ে আসে তাহলে বোনাটাই করব। তো সে আমাকে বলতেছিল দাঁড়াও দেখি কি করা যায়। তো ওই কথা অনুযায়ী আমিও একটু ওয়েট করতেছিলাম। যাই হোক, পরবর্তীতে কিছু সবজি নিয়ে আসলো। আমার এই ফুলকপিগুলি খুবই খেতে ইচ্ছে করছিলো। আমি সকালবেলায় বলেছিলাম যে ফুলকপি নিয়ে আসো, সিম নিয়ে আসো। তো তার কাছে টাকা ছিল না বিধায় সে আর আনতে পারেনি টাইম মতন, তো অনেকটা লেট করে নিয়ে আসছে। যাই হোক, ওটা কোনো ব্যাপার না, কিছু করার নেই, যেহেতু টাকা ছিল না কি আর করার। আর তারপর তো আমার পছন্দ অনুযায়ী কিছু সবজি নিয়ে আসছে, এটাই বড় কথা। আর এই তো আমি আলু আর ফুলকপি, সবগুলি ফুলকপি নিছি, ছোটো ছোটো ফুলকপি ছিল। আর এই তো আমি সব ময় মশলা আগে থেকে একটু কষিয়ে নিলাম। এখন আমি মাছটা কষিয়ে নিব। আর মাছটা খুবই টাটকা ছিল দেখেই বোঝা যাচ্ছে। আমি এই মাছটা একটু কষিয়ে রান্না করব। আমার কাছে না কোনো মাছই ভাজা ভাল লাগে না, একমাত্র একটু ইলিশ মাছ যদি হয় তাহলে ওটা একটু ভাজা মাঝে মধ্যে একটু খেতে ভালো লাগে। এছাড়া তেমন কোনো মাছই আমার ভালো লাগে না। কিন্তু বাচ্চারা ওরা একটু মাছ ভাজা টাজা পছন্দ করে। আজকে আর ওদের পছন্দ অনুযায়ী করলাম না, আমি আমার মতন করেই রান্না করলাম। আমার ফুলকপি তরকারি দিয়ে রান্না করতেছি, রুই মাছ দিয়ে। আমার কষানোটা হয়ে গেছে, এখন আমি মাছগুলি উঠিয়ে নিব এক এক করে। তো মাছগুলি খুব সুন্দর করে আমি কষিয়েছিলাম, আস্তে আস্তে জাল কমিয়ে দিয়ে কমিয়ে দিয়ে অনেক সময় করে কষিয়ে নিছি। এখন আমি সব মাছগুলি উঠিয়ে তারপর আমি সবজিটা দিয়ে দিব। তো আমার আপু ভাইয়া এবং আঙ্কেল আন্টিরা আমার এই ভিডিওটি বসে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে সেটাও একটু কমেন্টে জানাবেন। আর এই তো মাছের এই পেটা না কি বলে ইসের মতন, ওটা বাচ্চা বাবা খুবই পছন্দ করে। তো মেয়েকে বললাম তোমার বাবাকে দিয়ে আসো। যাই হোক, আমি মাছটা উঠিয়ে নিলাম আর এখন ফুলকপিগুলো দিয়ে দিলাম। এখন একটু কষিয়ে নিব, তারপরে তো কষানো হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। আর সবার কাছে একটা অনুরোধ করতেছি, একটা আবদার করতেছি, প্লিজ সবাই দয়া করে আমার এই আবদারটুকু রাখবেন। আমার আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে, কারণ আপনাদের এক একটা লাইক আমাকে না আরও অন্য অন্য ভিডিও করা উৎসাহিত করে। প্লিজ যে যেখান থেকে দেখেন অবশ্যই একটা লাইক দিবেন, আর কিছু চাই না, অবশ্যই একটা লাইক দিবেন। আমার ভিডিওতে, আমার কথাবার্তায়, আমার কাজকর্মে কোথাও যদি কোনো অংশে আপনাদের হৃদয়ে একটু যদি ভালোবেসে ভালোবাসা হয়ে যায়, তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ভালো লাগলে সবার মাঝে একটু শেয়ার করে দিবেন। এতটুকু অনুরোধ আমার রইল। আশা করতেছি আপনারা আমার এই অনুরোধটা রাখবেন। আর এই শাকটা না বাচ্চার বাবা খুবই পছন্দ করে, তো সকালবেলায় বলতেছিল সে এই শাকটা খেতে চায়। তো আমি বলেছিলাম দেখো যদি পাও তাহলে নিয়ে এসো। সে বলতেছে কীভাবে নিয়ে আসবো বলো, হাতে তো তেমন টাকাও নেই, কীভাবে আনবো, দেখি কী করা যায়। তো যাই হোক, তার পছন্দ অনুযায়ী শাকও নিয়ে আসলো, আমার পছন্দ অনুযায়ী ফুলকপিও নিয়ে আসলো। কিন্তু সিম আনতে বলেছিলাম, চেয়েছিলাম সিম দিয়ে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব, কিন্তু ফুল সিমটা নাকি পায় নাই। যাই হোক, তার হেঁচি শাকটা বসিয়ে দিলাম। আজকে সে খুবই প্রশংসা করেছিল এই শাকটা খেয়ে। মূলত কথা কি, আমার হাজব্যান্ড এবং কি আমার বাচ্চারা, ওরা আমার রান্নাবান্না খুবই পছন্দ করে। আমি যেভাবে রান্না করে দিই ওরা ওইভাবেই পছন্দ করে। আর আসলে অতটা খারাপ হয় না, ভালোই হয়। তো রান্নাটা আমার কিন্তু ওই চুলা শাকটা বসিয়ে দিছি। আর এখান দিয়ে আমার তরকারিটা প্রায় হয়ে আসছে, একটু গরম পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। একটু ঝোল ঝোল করে রান্না করব। ফুলকপি তরকারি তো একটু ঝোল ঝোল হলে খুবই মজা লাগে। মনে হচ্ছে কি জানেন, শীতকাল চলে এসেছে। আমার না শীতকালের সবজি অনেক ভালো লাগে। ফুলকপি, সিম, বাঁধাকপি, মূলা, বিভিন্ন ধরনের সবজিগুলি আছে না, ওগুলি আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, কথা বলতে বলতে এর মধ্যে আমার শাকটাও প্রায় হয়ে আসছে। এখন আমি একটু ডালগুটি দিয়ে একটুখানি থেতলিয়ে নিলাম। তারপরে রসুন পেঁয়াজ দিয়ে একটু শুকনো মরিচ দিয়ে পরে বাগার দিয়ে নিব। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আর তরকারিটা রান্না হয়ে গিয়েছে, এখন একটু ধনিয়া পাতা দিয়ে কয়েক মিনিট রেখে তারপর নামিয়ে ফেলবো। বিশ্বাস যদি করেন, এই তো এই শাকটা বাচ্চা বাবা খুবই প্রশংসা করেছিল, তার নাকি ছোটোকালের কথা মনে পড়ে গিয়েছে। আমাকে বলতেছে, জানো এই শাকগুলি না আগে বাসার এদিকে সেদিকে বিভিন্ন জায়গায় এগুলি পড়ে থাকতো, আমরা মাঝে মধ্যে না টুকিয়ে নিয়ে আসতাম আর জুলাপতি করে খেতাম রান্না করে। তো সেই ঘটনাটা বলতেছিল এখনই, যখন আমি যে এখন ভিডিও করতেছি ঠিক এই মুহূর্তে। তারপরে বাচ্চা বাবা একটু উঠিয়ে নিয়ে খেয়েছিল, সে খুবই প্রশংসা করেছে। তার নাকি সে নাকি এরকম করে সে ছোটোকালে খেয়েছিল, মুখে নাকি এখনও লেগে আছে। আজকে সেই খুবই প্রশংসা করলো আমার এই শাক ভাজিটা, বলতেছি আমাকে যে খুবই মজা হয়েছে, মনে হয়েছে যে সে ছোটোকালের মতন সে খেয়েছিল, সে টেস্টটা নাকি পেয়েছে আজকে। ছেলেকেও পড়তে বসিয়ে দিলাম, রান্না হয়ে গেছে, বললাম চলে আসলো, খেয়ে খাওয়া দাওয়া করে নিই। তো এটা বিকাল দিক দিয়ে বাচ্চা বাবা আমাকে এটা একটা গিফট করলো। তো আমার একটু কোমরে না অনেক ব্যথা, তো এই ব্যথাটার জন্য এই মেশিনটা কিনে আনছে। তো এটা না খুবই একটা উপকারী জিনিস, তো মোটামুটি ভালোই লেগেছে আমার কাছে, অতটা খারাপ লাগেনি, তো ভালোই লেগেছে। বাচ্চা বাবা এটা দারাজ থেকে অর্ডার করেছিল, তো খুবই ভালো লেগেছিলো, অনেকটা সময় আমি ইউজ করেছিলাম। তো কেমন হয়েছে আমার পুরো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর মেশিনটা কিন্তু আসলে খুবই ভালো ছিল।
আপনার কি কেউ কি এটা ইউজ করেছেন কি না সেটাও কমেন্টে জানাবেন। আপনারা কেমন মানে পেলেন এই কার্যক্রমটা অবশ্যই জানাবেন যদি কেউ ব্যবহার করে থাকেন। আমি তো একটু নতুন নিয়ে আসলাম, একটু ইউজ ইউজ করলাম, আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, এতটা খারাপ লাগেনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।